মানুষের জীবনে কখন প্রেম আসে তার সঠিক কোনো দিনক্ষণ না থাকলেও প্রেমে পড়েনি এমন মানুষ নেই বললেই চলে। প্রেমে আপনি পড়েছেন নাকি প্রেম আপনার উপর পড়েছে, এই যুক্তিতর্কে হেরেছেন অনেকেই। গবেষণা বলছে প্রেমে পড়ার ক্ষেত্রে ছেলেদের তুলনায় মেয়েরাই নাকি একটু বেশি পড়ে। সেই প্রেম দীর্ঘস্থায়ী হবে কিনা সেটা শুধুই সময়ের অপেক্ষা। তবে লাভ অ্যাট ফার্স্ট সাইট বলতে যে ব্যাপারটি রয়েছে তা নারী পুরুষ যে কারোর ক্ষেত্রেই হতে পারে। বিশেষজ্ঞদের দাবি, চার ধরনের পুরুষের প্রেমে প্রায় সব নারীই পড়েন। অর্থাৎ নারীরা এই চার ধরনের পুরুষদের সঙ্গী হিসেবে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আপনি কি রয়েছেন এই তালিকায়? আর জীবনসঙ্গী যদি পেতে হয় তাহলে নিজেকে এই গুণগুলো আনার চেষ্টা করুন, তাহলেই কেল্লা ফতে। শুধু ভালো চাকরি, গাড়ি বাড়ি, দেখতে সুন্দর হলেই নারীর মন পাওয়া যাবে না, থাকতে হবে কিছু আরো গুণ। তবে চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের পুরুষের প্রেমে পড়েন নারীরা। প্রথমত, যেসব ছেলেরা মেয়েদের একটু বেশি আদর যত্নে রাখে, তাদের সময় দেয়, এমন ছেলেদেরও কিন্তু মেয়েরা পছন্দ করে। স্ত্রীর সব ব্যাপারে খেয়াল রাখেন, সঙ্গীকে ছোট ছোট সারপ্রাইজ দেন, এতে করে আপনার সঙ্গীর মন জয় করতে পারবেন খুব সহজেই। দ্বিতীয়ত, যারা মেয়েটির কোনো ভালো কাজ মনে রেখেছেন এবং সেই কাজের সূত্র ধরে তার প্রশংসা করেন, এমন ছেলেরাও রয়েছেন মেয়েদের পছন্দের তালিকায়। তৃতীয়ত, আর কিছু পুরুষ আছেন তার নারী সঙ্গীর সব ব্যাপারেই খেয়াল রাখেন, যাদের কাছে তাদের আবেগ, অনুভূতি ও আত্মীয় সর্বাধিক গুরুত্ব পান। আর এই রকম ছেলেরাও কিন্তু মেয়েদের পছন্দের তালিকায় ভালো স্থানেই রয়েছে। এরা পরিবার এবং স্ত্রী সবাইকে মানিয়ে নিয়ে একসঙ্গে মিলেমিশে রাখতে পারে। চতুর্থত, ডেডিকেটেড ছেলে। সমস্ত মেয়েরাই পছন্দের ডেডিকেটেড ছেলে, অর্থাৎ যে সবসময় সারা জীবন শুধু তাকেই ভালোবাসবে। কিন্তু কোনো ছেলের যদি ফ্ল্যাটিং করার স্বভাব থাকে তাহলে তাকে মেয়েরা একদমই পছন্দ করেন না। তাই পছন্দের নারীকে জীবনসঙ্গী হিসেবে পেতে হলে কখনো অন্য কোনো মহিলার সঙ্গে ফ্ল্যাট করবেন না। তাহলে আর দেরি কিসের, এবার বিয়ের ফুলটা ফুটিয়েই ফেলুন। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।